সংসদকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন ললিত ঝা। ললিত ঝায়ের সাথে বাংলা যোগ, কলকাতা যোগ আরও জোরালো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ললিত ঝায়ের সাথে পশ্চিম মেদিনীপুরের যোগ। পশ্চিম মেদিনীপুরের সংগঠন খুলেছিলেন এই ললিত ঝা, আর এই সংগঠনেরই এক কর্মী যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি, মুখ খুলে বিস্ফোরক হিমাংশু শেখর মান্না। সংসদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ঘটনায় জড়িত ললিত ঝায়ের যোগ পাওয়া গেল পশ্চিম মেদিনীপুরেও। সাম্যবাদী সুভাষ সভার সংগঠন জঙ্গলমহলও খুলেছিলেন অভিযুক্ত। দাসপুরের এক ল ক্লার্ক হিমাংশু শেখর মান্নার সাহায্যে সোশ্যাল মিডিয়া গ্রুপের সাহায্যে সংগঠনে যুবক যুবতীদের সামিল করাচ্ছিলেন এই ললিত। ললিত ঝা এবং নীল আইচের তৈরি করা সাম্যবাদী সুভাষ সভার সঙ্গে এবার পশ্চিম মেদিনীপুরের যোগ। দাসপুরের ল ক্লার্ক হিমাংশু শেখর মান্নাকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় পশ্চিম মেদিনীপুরের যুবক যুবতীদের সংগঠনে যুক্ত করতেন তিনি। তবে হিমাংশু শেখর মান্নার বক্তব্য, নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে সমাজসেবার কাজ করবেন বলেই তিনি প্রথমে সদস্য হয়েছিলেন। পরে তাকে পশ্চিম মেদিনীপুর জেলা সোশ্যাল মিডিয়া গ্রুপের অ্যাডমিন করা হয়েছিল। এই নিয়ে সংবাদ মাধ্যমকে হিমাংশু শেখর মান্না বলেন, তার সঙ্গে নীল আইচ সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ করেছিল তার প্রায় দেড় বছর আগে। এই নীল আইচকে প্রথম সংসদ ভবনে নিরাপত্তা ভঙ্গে ভিডিও পাঠিয়েছিলেন মূল চক্রী ললিত ঝা, যাকে এই মুহূর্তে সন্দেহের বাইরে রাখছে না দিল্লি পুলিশের স্পেশাল সেলের তদন্তকারীরা। উল্লেখ্য, নীল আইচ সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে হিমাংশুকে সাম্যবাদী সুভাষ সভা নামে ওই সংগঠনের হয়ে কাজ করার প্রস্তাব দেন। তাকে নীল বলেছিলেন, এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং এর কাজ দুস্থ বাচ্চাদের বই খাতা কিনে দেয়া ও বিভিন্ন ধরনের সেবামূলক কাজকর্ম করা। নীলের এই কথা শুনে রাজি হয়েছিলেন হিমাংশু শেখর মান্না। এরপর দুজনের মধ্যে ফোন নম্বর আদান প্রদান হয় সোশ্যাল মিডিয়ার মেসেজ বক্সে। এরপর নীল আইচ সাম্যবাদী সুভাষ সভার পশ্চিমবঙ্গ গ্রুপে হিমাংশুকে যুক্ত করেন। এই গ্রুপে সাধারণ সদস্য হিসেবেই ছিলেন হিমাংশু। তবে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে সংগঠনের কাজ করার জন্য নীল তাকে একটি গ্রুপে জয়েন করান। কয়েকদিনের মধ্যে হিমাংশুও ওই গ্রুপের অ্যাডমিন হয়ে যান। এরপর তিনি আরও অনেক যুবক যুবতীকে যুক্ত করেন সেখানে। ল ক্লার্ক হিমাংশুর দাবি অনুযায়ী তিনি এবং জেলা গ্রুপের অন্যান্য সদস্যরা বিভিন্ন জায়গায় সমাজসেবার কাজ করতেন। এমনকি নভেম্বর মাসেও দুস্থ বাচ্চাদের বই খাতা কিনে দিয়েছিলেন তাঁরা। কিন্তু ললিত ঝা সম্পর্কে হিমাংশু কিছুই জানতেন না বলে দাবি করেছেন। ললিতকে চেনা দূর, তার নাম তিনি কোনো দিন শোনেননি বলে দাবি হিমাংশুর।
স্বেচ্ছাসেবী সংগঠন সাম্যবাদী সুভাষ সভার নামে এমন দেশবিরোধী কাজ করা হচ্ছে তা তিনি জানতেন না বলেই জানিয়েছেন হিমাংশু। টিভিতে প্রথমবার এই সংগঠনের আড়ালে এমন কাজের কথা জেনে তৎক্ষণাৎ সব হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ থেকে বেরিয়ে যান তিনি। এমনকি তার পরিচিতিদেরও সেখান থেকে সরিয়ে দেন। তবে এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন হিমাংশু। তিনি জানিয়েছেন, এই ঘটনার পর তাকে এবং ওই গ্রুপের সদস্য হিসেবে থাকা বাকিদের তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করতেই পারেন। এক্ষেত্রে তারা পূর্ণ সহযোগিতা করবেন, কিন্তু ভয় একটা থাকেই। কোনোদিন এমন ঘটনার সঙ্গে জড়িয়ে পড়বেন তা ভাবেননি হিমাংশু। তবে তিনি চান ঘটনার সঠিক তদন্ত হোক এবং অভিযুক্তরা যথাযথ শাস্তি পাক। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাম্যবাদী সুভাষ সভার সংগঠন গড়েছিলেন ললিত ঝা এবং নীল আইচরা। তাই এখন দেখার এই সংগঠনের শিকড় আর কতটা গভীরে বিস্তৃত রয়েছে।